Rubina Ruby daily YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে মাটির চুলায় রান্না করব, আপনারা সবাই দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। প্রথমে আগুন ধরিয়ে নিচ্ছি। মোটামুটি আগুন জ্বালিয়ে দিয়েছি, আগুন ধরছে। ভালো করে আগুন ধরে গেছে, এখন রান্না হচ্ছে। এই যে এখানে আমি শাক সিদ্ধ করছি, এগুলো কলমি শাক। এই ঘরটা অনেকদিন ব্যবহার হয়নি এবং মাটির চুলা আমি রান্না করিনি, তার জন্য এই ঘরের কোনো যত্ন নেওয়া হয়নি, পরিষ্কার করা হয়নি। এই যে এখানে হচ্ছে আমি বেগুন ভাজবো, তার জন্য বেগুনগুলো কুটে রাখা হয়েছে। এখানে আমার সবজি গাজর, টমেটো, বেগুন, আর এই যে এখানে পেঁয়াজ, তার উপরে সবকিছু এখানে নিয়ে আসা হয়েছে। এখানে রান্না করছি কলমি শাক, এই যে দেখতে পাচ্ছেন এটা কলমি শাক। কলমি শাক রান্না হচ্ছে। কলমি শাক যেহেতু আমি একটু ডায়েট মেনটেন করছি, তাই শুকনো মরিচটা দিচ্ছি না, তার জন্য এখানে আমি দিয়েছি হচ্ছে কাঁচা মরিচ আর একটু রসুন, সামান্য তেল আর লবণ। এটা হচ্ছে ডায়েট কলমি শাক। যদি আমি আগের পজিশনে থাকতাম তাহলে আমি এখানে অবশ্যই শুকনো মরিচটা ব্যবহার করতাম, কারণ কলমি শাকের টেস্ট আনতে শুকনো মরিচটা খুব দরকারি। কলমি শাক রান্না হয়ে গেছে, সেজন্য শাকটা আমি উঠিয়ে রাখছি, এখানে রেখে দেব। আর এখানে হচ্ছে আমি বেগুনটা ভাজবো, তার জন্য আরেকটা ছোট কড়াই বসিয়ে দিচ্ছি। এই কড়াইতে একটু তেল আছে, এখন আমি আরো একটু তেল অ্যাড করে দিব, কারণ হচ্ছে আমি এই তেলটাতে ভাজবো হচ্ছে বেগুন। এই যে বেগুনটা আমি অনেক আগেই লবণ আর হলুদ মাখিয়ে মেরিনেট করে রেখেছিলাম। আমি এখানে হচ্ছে সেই মেরিনেট করা বেগুনগুলো, তেলটা যেহেতু গরম হয়ে গেছে, চুলাটা প্রচুর হিট আছে, তার জন্য আমি দিয়ে দিব এই বেগুনগুলো একটা একটা করে, যতগুলো দেওয়া যায় দিয়ে দিচ্ছি। চারটা দিব, এই চারটা বেগুন এখানে ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এখানে ভাজা হয়ে যাওয়া বেগুনগুলো একটা একটা করে তুলে রাখছি। যেখানে তুলে রাখবো সমস্ত বেগুনগুলো, যেহেতু বেগুনগুলো ভাজা হয়ে গেছে।
What is this? এগুলো উঠতেছে না কেন? এই যে সব কটা বেগুন তুলে রাখলাম। আর এখানে নতুন করে বাকি থাকা বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। বাকি থাকা বেগুনগুলো এখানে দিয়ে দিলাম। এই বেগুনগুলো হয়ে গেছে। এখন হয়ে যাওয়া বেগুনগুলো আমি তুলে নেবো। একটা চিমটি দিয়ে তুলে নিচ্ছি। চিমটি দিয়ে সম্পূর্ণ বেগুনগুলো এখান থেকে আমি তুলে নিলাম। এখানে মাছটা আমার রেডি, আগে ম্যারিনেট করা আছে। এখানে তেলটার সাথে আর একটু তেল দিয়ে নিচ্ছি। বাস, এখানে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাছগুলো। দুটো দুটো করে মাছ ভেজে নেবো। এখানে আমার মাছগুলো ভাজা হচ্ছে, মাছটা একটু উল্টে দেবো। দেখতে পাচ্ছেন মাছ ভাজা হচ্ছে খুব সুন্দর করে, মাটির চুলা একদম অনেক আগুন, প্রচুর আগুন, আগুনের ব্যবস্থা ঠিক আছে। মাছগুলো কড়কড়া ভাজি হয়ে গেছে, তার জন্য মাছগুলো আমি তুলে নিচ্ছি। এখানে মাছগুলো তুলে রাখবো, তারপর নতুন করে আরো মাছ দিব। এখানে মাছের মাথাটা দিয়ে দিব। মোটামুটি আমার মাছের মাথাটাও হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে রাখবো। তারপর আরো দু টুকরো মাছ যেহেতু আমার বাকি আছে, সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আরো মাছ ভাজা হচ্ছে। মোটামুটি মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে রাখবো। ভাজাভাজির পর্ব প্রায় শেষের দিকে। এখানে আমি আবার কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি। এই পেঁয়াজগুলো এখানে ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো শুকনো মরিচ, কাঁচামরিচ বেশি করে একটু দিয়ে দিচ্ছি। এখানে কাঁচামরিচ আর পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। এটা আমি পরবর্তীতে ভর্তা বানাবো, ভর্তায় কাজে লাগবে। এগুলো আমার পেঁয়াজ এবং কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। এটার ভিতরে আমি উঠিয়ে নিচ্ছি। মোটামুটি আমার ভাজাভাজির কাজ শেষের পর্যায়ে। এখন আমি এই সেম কড়াইটাতে দিয়ে দিব হচ্ছে কেটে রাখা কিছু টমেটো। এটা দিয়ে আমি টমেটোর ভর্তা বানাবো। এই হচ্ছে দিয়ে দিলাম এখানে, হয়ে যাবে ভর্তার জন্য। যেহেতু আমার টমেটোগুলো হয়ে গেছে, তার জন্য আমি এই টমেটোগুলো নামিয়ে রাখছি। এখানে একটা কড়াইতে আমি কিছু পানি দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি এই গাজরগুলো সিদ্ধ করবো। আমি বেশ কয়েকদিন ধরে সিদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করছি, তার জন্য হচ্ছে গাজরগুলোর সাথে একটু কাঁচামরিচটাও সিদ্ধ করবো, ভালো লাগবে খেতে। আমি ঢাকনা দিয়ে দিব এবং সিদ্ধ হোক তার জন্য রেখে দিব। দেখতেই পাচ্ছেন এখানে মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে আমার গাজর। তার সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা বেগুন, এটাও আমি সিদ্ধ করে নিব। বেগুন সিদ্ধ হতে যেহেতু সময় লাগে না, সেজন্য বেগুনটা একটু পরে দিচ্ছি, একটু পরে দিয়েছি। আর 2 মিনিট সিদ্ধ করে নামিয়ে নিব, কারণ বেশি সিদ্ধ করলে আবার টেস্ট নষ্ট হয়ে যাবে। মোটামুটি গাজরগুলো সিদ্ধ হয়ে গেছে, সেজন্য গাজরগুলো আমি তুলে নিচ্ছি একটা বাটিতে। গাজরটা আমার সিদ্ধ হয়ে গেছে, গাজর উঠিয়ে নিচ্ছি।
সবগুলো গাজর এক এক করে এখানে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গাজরের রংটা একদমই পরিবর্তন হয়নি, যেমন কালার ছিল ঠিক সেই কালারটাই আছে। কারণ আমি এটা সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম এবং পানিটা দিয়েছিলাম ভালো পানি, একদম পিউরিফাই ভালো উন্নত মানের পানি। আর এখানে বেগুনটাও তুলে নিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে। বেগুনটা ট্রাই করবো এভাবে খাওয়ার জন্য, যদি খেতে না পারি পরে বেগুনের ভর্তা করে নিব। আমি জানি না, এর আগে আমি কখনো বেগুন সিদ্ধ খাইনি, প্রথমবারের মতো বেগুন সিদ্ধ করেছি। হয়ে গেছে, সবগুলো নামিয়ে নিয়েছি।
এই হচ্ছে টোটাল আজকে আমি যা যা রান্না করেছি। এখানে মাছ ভাজাটা, গাজর সিদ্ধ, এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ, বেগুন ভর্তা, ডাল, বেগুন ভাজা, টমেটোর ভর্তা, কলমি শাক ভাজি। এ হচ্ছে আমার টোটাল আজকের রান্না, যা আমি মাটির চুলায় রান্না করেছি। তাহলে আজকের মতো এখানেই শেষ। আপনারা দেখে নিলেন হচ্ছে আমি কি কি রান্না করেছিলাম মাটির চুলায়। তো যারা যারা আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।